সেই জমানো ছত্রিশ টাকায় কেনা শিউলি ফুলগুলো কি আছে, নাকি শুকিয়ে গেছে আরবের আঙিনায় বেদুইনদের ঠোঁটের মতো? হৃদয়পুরে শোকের পদযাত্রা শুরু হয়েছে। সেই যাত্রায় কোনো আক্ষেপ নেই, আছে শুধু বিষাদ। আর সেই বিষাক্ত যন্ত্রণা নিয়ে খুঁজি তাজা রক্ত জবা তোমার কানে পরিয়ে দিব বলে। কয়েক মাস কয়েক বছর কেটে গেছে, ফুলগুলো ভীষণ খটখটে হয়ে প্রাণহীনতায় চুপসে গেছে আমার হৃদয়ের মতো। দূর থেকে উচ্ছলতা উপভোগ করার সুযোগটুকু নিজ হাতে হত্যা করে দিয়েছি সেই কবে। এক কোটি নক্ষত্রের নিচে যেদিন করেছিলে সমাজ বাস্তবতার বাহানা, সেই ধারালো বাস্তবতা দিয়ে জমানো আবেগগুলো খুন করে বেঁচে আছি পৃথিবীর মঞ্চে। সেই জমানো ছত্রিশ টাকায় কেনা শিউলি ফুলগুলো কি আছে, নাকি শুকিয়ে গেছে আরবের আঙিনায় বেদুইনদের ঠোঁটের মতো?